হ্যাঁ ফ্রেন্ডস, দেখো আজ হলো চব্বিশে মে আর হলো আজকে শনিবার। তো আমাদের এখানে ধর্মতলার পূজা হচ্ছে। আর দেখো একটু একটা মানে কাপড় পরে নিয়েছি, একটু গঙ্গার দিকে যাবো। তোমার হাজবেন্ড আর কি স্নান করবে, মেয়েও করবে। তো আমার স্নান হয়ে গেছে, আমি আর করবো না। তো বিছানার চাদর ফাদর দেখো পাল্টে দিয়েছি, একটু বিছানাটা দেখিয়ে দিই। তো দেখো বিছানাটার চাদরটা পাল্টে দিয়েছি। আর এই যে বিছানার সেটের আর কি বালিশের কভারগুলো বানিয়েছিলাম, তো এই কভারটাই পাতলাম। তো টান টান তো হয়নি, একটু কুচকে আছে আর কি, বাচ্চা থাকলে যা হয়, এমনি খুব একটা টান টান করতেও পারি না। যাই হোক, তো সকলকে গুড মর্নিং জানিয়ে আজকের এই নতুন ব্লগটা শুরু করলাম, দেখতে থাকো সকলে।
দিদিমা রাত্রিবেলাও আসবে, আবার ভিডিও করবে, ঠিক আছে? দুধ আবার দশ দিন থাকবে, জানো? দশ দিন থাকবে, দশ দিন।
তো পুজোর দিন দেখো সকালবেলা চলে গিয়েছিলাম গঙ্গার ঘাটে। তো ওখানে তো যাওয়ার পর বিশাল মেঘ করেছিল আর হাওয়া চালাচ্ছিল, সমুদ্রের মধ্যে ঢেউ উঠছিল আর কি গঙ্গার নদীতে। আর তারপর বৃষ্টিও এসে গিয়েছিল, যার জন্য আমাদের আসতে অনেকটা দেরিও হয়ে গিয়েছিল। জল দেখো না, সে সমুদ্রের মতন ঢেউ উঠেছে। মানুষকে শ্যাম্পু করে দিতে পারবে কি গো? মানুষ শ্যাম্পু হয়ে নিচ্ছে, শ্যাম্পু করে দিতে পারবে? বেশি হাওয়া লাগেনি নাকি একবারই ফুলে গেল? বান এসছে তাই তো এখন কি বলছিল, বান এসছে।
হ্যাঁ, জোয়ার জোয়ারকে ওরা বান বলে।
তো দেখো এখানে একটা পাসপোর্ট বানানোর অফিস ছিল, সেই অফিসের ভিতরেই আমরা আর কি ছিলাম, কারণ প্রচণ্ড জোরে হাওয়া বইছিল, বৃষ্টি এসে যাচ্ছিলো, তো আমরা এর ভিতরে দাঁড়িয়েছিলাম। তো বৃষ্টির মধ্যেই আমার মেয়েরা স্নান করে নিয়েছিল, কারণ প্রচণ্ড দেরি হয়ে যাচ্ছিলো আমাদের, না স্নানটা করলে আর কি হতো না। পরে আর কি আমাদের এখান থেকে একটা টোটো গিয়ে অটো গিয়েছিলো, ওই অটোতে ওকে তুলে দেওয়া হয়েছিলো, আর আমাদের তো ভিজে ভিজেই প্রায় আসতে হয়েছিলো আর কি। এদিনকেই দেখো আবার বিকেলবেলা আর কি, যেহেতু আর কি ওই পেহেলগাঁও অ্যাটাকের পর আর কি আমাদের সেনাবাহিনীরা খুব বীর মানে বীরদের আর কি শৌর্যের মানে পরিচয় দিয়েছে বীরত্বের, তার জন্য আমাদের এখানে একটা মিছিল বের হয়েছিল তাদের প্রতি সম্মান জ্ঞাপনের জন্য সেনাবাহিনীর প্রতি। তো সেটা আমরা ওপর থেকে দেখছিলাম।
আমরা শ্রদ্ধা জ্ঞাপন করার জন্য আজকে আমরা তিরঙ্গা যাত্রার আয়োজন করেছি। আপনারা আমাদের সঙ্গে সকলে আসুন, আপনাদের সকলকে আমরা সাদর আমন্ত্রণ জানাচ্ছি। আজকে পুলিশ প্রশাসন আছে বলে আজকে আমরা ঘরে নিশ্চিন্তে থাকতে পারছি, পাড়ায় ঘোরাফেরা করতে পারছি। আজকে ভারতবর্ষকে পাহারা করতে
তারপর দেখো সন্ধ্যাবেলায় যেহেতু আর কি বাড়িতে লোকজন আসবে তার জন্য কচুরি বানানো হচ্ছিলো। এখানে দেখো সব বেলা টেলা হয়ে গেছে, আর এগুলো ভেজা নিচ্ছি। আমার শাশুড়ি মা আর কি মেখে রেখেছিলেন, তো আমি আর পুরগুলো করা হয়ে গিয়েছিলো, আমার হাজব্যান্ড আর শাশুড়ি মা দুজনে মিলে করেছিলেন, আর আমি বেলে ভেজে নিচ্ছিলাম। তারপর আরও হয়েছিল আর কি চানা পনির, তারপরে আলুর দম হয়েছিল। তো এসব কিছু রান্না বান্না হয়েছিল। আর সন্ধ্যেটা এইভাবেই কেটে গেল। আর বিভিন্ন আত্মীয় স্বজন মিলে আর কি একটু ঘোরাঘুরি করা হলো, ঠাকুর দেখা হলো, একটু আনন্দ করা হলো আর কি। আমার মেয়ের তো খুবই মজা হয়েছে আর কি ওই দিনকে। ও সেজে গুজে অনেকক্ষণ ছিল প্রায়, তবে বেশি রাত জাগেনি, ঘুমিয়ে পড়েছিল, কারণ দুপুরে যেহেতু আর কি ঘুমায়নি তার জন্যে।
লম্বা করে রেখে দেবো।
হ্যাঁ।
কি বললো দিদিমা?
বললো আসছে।
সত্যি সত্যি বলছিস তো? পেছন ফের চুলটা দেখিয়ে দিই, ভালো করে ফের। ঠিক আছে যা। তারপর দেখো রাত্রিবেলা একটু ঠাকুর দেখতে চলে গিয়েছিলাম, তো বেশ প্যান্ডেলটা ভালোই করেছে। তবে এখানে গান বাজনা সেরকম চলছিল না, ওই ঢাকের আওয়াজ হচ্ছিলো আর তার থেকেই আর কি অনুষ্ঠানটা হচ্ছিলো। আমার হাজব্যান্ড কিছু ভিডিও আর কি পরে বানিয়ে দিয়েছে একটু কাছ থেকে, তো সেগুলো তোমার সাথে শেয়ার করলাম, তোমরা দেখতে থাকো, ভালো লাগবে আশা করি। এরপর দেখো এটা পুজোর পরের দিন আর কি সকালের দিকে, তো কারেন্ট তো ছিলই না আর কি, দৌড়ে একটা ব্যাটারিতে আর কি পাখা চলে, সেখানেই আর কি মানে সকলে বসেছিল আর কি, আত্মীয় স্বজন যারা আর কি পরের দিন ছিল। আর এখানে দেখো মেয়ের আর কি চিকেনটাও বানিয়ে নিচ্ছিলাম আর কি। আর তারপরে ঠাকুরের যে মাংস আর কি ভোগ এসেছিলো সেটাও রান্না হয়েছিল বাড়িতে, আর চিকেনও রান্না হয়েছিল। তো মেয়ের চিকেনটা আলাদা করে যেমন বানিয়ে নিই সেরকম বানিয়ে নিয়েছি। তারপর দুপুরে সকলে খেতেও বসে পড়েছে এক এক করে, আমরাও খেয়ে নিয়েছিলাম। তো আজকের ভিডিওটা এখানেই শেষ করলাম। তো তোমরা সকলে খুব ভালো থেকো, আবার পরে আসবো একটা নতুন ভিডিওর সাথে। তো আজকের মতন টাটা। তো আমার ভিডিওটা যদি তোমাদের ভালো লেগে থাকে তোমরা অবশ্যই কিন্তু লাইক কমেন্ট করো। আর যারা আমরা আমার চ্যানেল নতুন আছো আর কি, নতুন দেখছো ভিডিওটা, তারা অবশ্যই কিন্তু চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও এরকম আরও নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। তো আশা করি তোমরা আমার পাশে থাকবে। তো আজকের মতো এখানেই শেষ করলাম বন্ধুরা, সকলে ভালো থেকো, টাটা।